আর বিমানবন্দর থেকে গ্রেফতার বাংলাদেশি যুবক আন্তর্জাতিক টার্মিনাল থেকে বেরোনোর চেষ্টা টার্মিনালের কাজ ভেঙে দেন বাংলাদেশি যুবক কিন্তু কেন কোথা থেকে আসছিলেন আরও ডিটেলের বিষয় জানাতে পারবে অনুপ রয়েছে আমার সঙ্গে অনুপ বিমানবন্দর থেকে এই বাংলাদেশি যুবককে গ্রেপ্তার করা হয় কিন্তু তিনি টার্মিনালের কাজ ভেঙে দেন কি কারণ কোথা থেকে আসছিলেন কলকাতা বিমানবাজার হিসাবে কিন্তু এক বাংলাদেশি জন বাংলাদেশের তার বাসিন্দা তাকে যদি ইতিমধ্যে আটক করা হচ্ছে আটক করে যে দীর্ঘ জিজ্ঞাসাবাদ সেই জিজ্ঞাসাবাদে কিন্তু একাধিক অসংগতি রয়েছে তারপরেই পুলিশের পক্ষ ইতিমধ্যেই তাকে গ্রেফতার করা হলো তার কারণ একেবারে সিঙ্গাপুর থেকে তিনি যখন ঢাকায় যাচ্ছেন মোহাম্মদ আস্তাফুল হোসেন বাংলাদেশের এই বাসিন্দা ঠিক সেই সময় যখন লেওভার ছিল সেই কারণে কলকাতা বিমানবন্দরে যে টাঞ্জি খাওয়ার কথা ছিল সেই টানজি খাওয়ার কারণেই কিন্তু বিমানবন্দর আন্তর্জাতিক বিমানবন্দরের যে টার্মিনাল সেখানে কাজ দিয়ে মূলত ঘেরা থাকে বাইরে থেকে কোনো যাত্রীরা কিন্তু বাইরে কোনোভাবে প্রবেশ করতে পারে না এই টার্মিনাল গুলোর থেকে কিন্তু এই যুবক দেখা যায় মোহাম্মদ আস্তাফুল হোসেন তিনি কিন্তু একেবারে যেই কাঁচ টার্মিনালে সেই কাঁচ ভেঙে বাইরে বেরোনোর প্রবেশের চেষ্টা করে এরপরে ক্যারেটের পক্ষ থেকে তাকে আটক করা হয় জিজ্ঞাসাবাদ করা হয় তিনি নিজেও আহত হন কাঁচ ভাঙার সময় তাকে প্রাথমিক চিকিৎসা করা হয় এবং তাকে জিজ্ঞাসাবাদ করলে কিন্তু একাধিক অসঙ্গতি পায় এরপরেই এনএসবিআই থানার পুলিশের পক্ষ থেকে তাকে গ্রেফতার করা হলো তার কারণ তাকে রাতভো জিজ্ঞাসাবাদ করা হয়েছে জিজ্ঞাসাবাদে একাধিক অসঙ্গতি রয়েছে কোথায় যাবে কি কারণে তিনি এসেছিলেন বা কেন ভারতে প্রকল্প বেশ করলেন এই ব্যাপারে কিন্তু এখনো স্পষ্ট তুমি জানাতে পারছেন না সেই কারণেই কিন্তু তাকে ইতিমধ্যে সন্দেহ হিসাবে গ্রেফতার করা হলো পুলিশের পক্ষ থেকে